অবশেষে শিক্ষা দপ্তরের নির্দেশে শুক্রবার থেকে রাজ্যের প্রতিটি স্কুলে গাওয়া হলো রাজ্য সঙ্গীত। শিক্ষা দপ্তর ও শিক্ষামন্ত্রীর নির্দেশ মেনে রাজ্য সঙ্গীত পরিবেশন করল ছাত্রছাত্রীরা। বাঁকুড়ার জয়পুর প্রাথমিক বিদ্যালয়ে এমনই এক ছবি ধরা পড়ল। নির্দিষ্ট সময়ে স্কুলে উপস্থিত হয়ে রাজ্য সঙ্গীত গাইলেন খুদে পড়ুয়ারা। বাংলার মাটি বাংলার জল, বাংলার বায়ু বাংলার ফল, এই গানে গলা মেলালেন শিক্ষক শিক্ষিকা থেকে শুরু করে সব ছাত্রছাত্রীরা। বিদ্যালয়ের প্রধান শিক্ষক বলেন, এই গানে রয়েছে বাংলার আবেগ, মাটির টান, সংস্কৃতির গর্ব। আজ থেকে স্কুলে শুরু হলো রাজ্য সঙ্গীতের নতুন অধ্যায়।
যে গতকাল শিক্ষামন্ত্রী শিক্ষা দপ্তর থেকে যে নির্দেশ পেয়েছি রাজ্য সঙ্গীত গাইবার জন্য, আমরা জাতীয় সঙ্গীত ঠিক পরে পরেই আমরা রাজ্য সঙ্গীতটা সমবেত কণ্ঠে ছাত্রছাত্রী শিক্ষক শিক্ষিকা একসাথে গাই। খুবই সুন্দর আমাদের রবীন্দ্রনাথ রবীন্দ্রনাথ ঠাকুরের যে গান বাংলার মাটি বাংলার জল, এবং বাংলার মাটি বাংলার জল, বাংলার প্রতিটি রন্ধ্রে রন্ধ্রে যে রবীন্দ্রনাথ ঠাকুর লিখে গেছেন সেইটা আমরা আজকে রাজ্য সঙ্গীত হিসাবে গাইতে পেরে ছাত্রছাত্রীদের সাথে সাথে আমি শিক্ষক হিসেবে এবং আমাদের সমস্ত শিক্ষকরা খুবই খুশি এবং আনন্দিত এবং গর্বিত।
News Aaj Bangla, Bankura.
Paschimbanga সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে চব্বিশ ঘন্টা emergency service, doctor chamber, semi modular O T, orthopedic surgery, প্রসূতি ও গাইনি বিভাগ, general surgery, E N T surgery, uro surgery, micro বা ল্যাপ্রোস্কোপিক সার্জারি, মেডিসিন বিভাগ, upcoming I C U, dialysis, advance physiotherapy, diagnostic centre, pharmacy, twenty four into seven lift ও অ্যাম্বুলেন্স পরিষেবা, মেডিকেল ইন্স্যুরেন্স। আমাদের ঠিকানা মিল মোড়, Kotulpur, Bankura. Mobile number nine four seven five two four zero two eight zero অথবা nine four seven five two four zero two nine zero অথবা nine six four seven one eight zero one zero zero.